এক লোকের প্রথম স্ত্রী মারা যাওয়ার পর তার সন্তানকে দেখাশোনা করার জন্য লোকটা আবার দ্বিতীয়বার বিয়ে করলেন। ছেলেটির একদিন মন খারাপ দেখে লোকটি তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বাবা, তোমার আপন মা এবং সৎ মায়ের মধ্যে কোনো পার্থক্য পেয়েছো? ছেলেটি তখন উত্তরে বলল, আমার আপন মা মিথ্যাবাদী ছিল আর নতুন মা সবসময় সত্য কথা বলে। তখন তার বাবা ছেলেটিকে বলল, তুমি কি জানো তোমার মা তোমাকে জন্ম দিতে গিয়ে কত কষ্ট সহ্য করেছেন, আর তুমি তাকেই মিথ্যাবাদী বললে? আর তোমার নতুন মা কয়েকদিন মাত্র আসছে আর সেই তোমার কাছে সত্যবাদী হয়ে গেল কেন বাবা? তখন ছেলেটি উত্তরে বলল, শোনো বাবা, আমি যখন বেশি দুষ্টামি করতাম তখন আমার আপন মা বলতো, তোর আজকে ভাত বন্ধ। কিন্তু দুপুর হতে না হতেই আমার মা আমাকে সারা গ্রাম জুড়ে খুঁজে বের করে নিজের হাতে গোসল করিয়ে খাইয়ে দিতেন। ইস, কতই না ভালোবাসতো আমার মা। আর আমার নতুন মাও বলে, বেশি দুষ্টামি করলে ভাত বন্ধ, কিন্তু সে যা বলে তাই করে। আজ 2 দিন হয়ে গেল আমি কিচ্ছু খাইনি বাবা, আমার খুব কষ্ট হচ্ছে। তাই যেসব বাবারা আছেন যে সন্তানের মুখের দিকে তাকিয়ে আবার নতুন করে বিয়ে করছেন, নতুন মা এনে দিচ্ছেন, আসলে কিন্তু নিজের মায়ের মতো কখনোই সৎ মা হবে না। সৎ মায়ের নতুন সন্তান হবে, তাদেরকে যতটা ভালোবাসবে, যতটা টেক কেয়ার করবে, ততটা কিন্তু আগের বাচ্চাটাকে করবে না। আপনার প্রথম স্ত্রী বাচ্চাটাকে অতটা টেক কেয়ার করবে না। সৎ মায়ের যন্ত্রণা সেই বোঝে যার সৎ মা আছে। তাই কখনোই আবেগে পড়ে সন্তানের জন্য সৎ মা নিয়ে আসবেন না। নিজে লালন পালন করুন। নিজের মায়ের মতো আপন আর কেউ হয় না পৃথিবীতে।